আপনি কি জানেন পৃথিবীতে কিছু শহর আছে যেখানে একদিন নিঃশ্বাস নিলে সেটা 25টা সিগারেট খাওয়ার সমান হবে? আজকে বলবো পৃথিবীর সবচেয়ে দূষিত ৫টি শহরের নাম। ৫ নম্বরে রয়েছে মঙ্গোলিয়ার উলানবাটার শহর। এখানে গড় AQI 180+। AQI অর্থাৎ air quality index, মানে হলো বায়ুর মানসূচক। শীতকালে এই শহরটা যেন ধোঁয়ার কারখানা। মানুষ ঘর গরম রাখতে কয়লা পোড়ায়, আর সেই ধোঁয়ায় বাতাস ভরে যায় ক্ষতিকর PM2.5 কণায়। বাতাস এত ভারী হয়ে যায় যে বাইরে বের হওয়াই বিপজ্জনক। ৪ নম্বরে রয়েছে আফগানিস্তানের শহর কাবুল। কাবুলের গড় AQI 200+। এখানে বিদ্যুতের সংকটে মানুষ ময়লা কাঠ, প্লাস্টিক, এমনকি টায়ার পর্যন্ত পুড়িয়ে রান্না করে। ফলে বাতাসে বেড়ে যায় বিষাক্ত ধোঁয়া, যা শ্বাসযন্ত্রের রোগ বাড়াচ্ছে ভয়ানক হারে। ৩ নম্বরে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকার গড় AQI 210 থেকে 250। ধুলাবালি, নির্মাণ কাজ আর পুরনো গাড়ির কালো ধোঁয়া মিলে ঢাকার বাতাসকে প্রায় সারা বছর অস্বাস্থ্যকর রাখে। বৃষ্টির আগেই যেন পুরো শহর ধোঁয়ার চাদরে ঢেকে যায়। ২ নম্বরে রয়েছে পাকিস্তানের লাহোর। লাহোরের গড় AQI 270+। এশিয়ার স্মোক সিটি নামে পরিচিত লাহোরে শীতকালে সূর্য দেখা মুশকিল। ফসল পোড়ানো, শিল্পাঞ্চল আর ট্রাফিকের ধোঁয়ায় এখানে স্মোক তৈরি হয়, যা চোখ, গলা আর ফুসফুসে জ্বালা ধরিয়ে দেয়। আর ১ নম্বরে রয়েছে ভারতের দিল্লি। দিল্লির গড় AQI 320 থেকে 400+। বিশ্বের সবচেয়ে দূষিত রাজধানী। এখানে প্রতি বছর নভেম্বরের দিকে বাতাস এতটাই বিষাক্ত হয় যে স্কুল বন্ধ রাখতে হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ডের চেয়ে PM2.5 এর পরিমাণ প্রায় ২৫ গুণ বেশি। এই শহরগুলোর মানুষ প্রতিদিনই লড়ছে অদৃশ্য এক শত্রুর সঙ্গে, যার নাম বায়ু দূষণ। এমন সব তথ্য জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন।